আসসালামু আলাইকুম। এ ঘুড়ি উড়াবা নাই?
ওরে
ঘুড়ি উড়াবা? কোন জায়গা উড়াবা?
এই
কোন জায়গা? এই যে এই মাঠে? আমারে নিবা উড়াইতে? হ্যাঁ নিবা, নিবা উড়াইতে নিবা?
বলেন
উড়বে নে?
পারবেন না।
এই মাঠে যাবা না নাকি এই ফাঁকা জায়গা?
আরো ও দেশে উড়ুন যায়।
চলো চলো ফাঁকা জায়গা চলো,
আরে
চলো চলো, তোমাদের সাথে আজকে ঘুড়ি উড়াবো। আসো আসো। গাড়ি রাখবো কই? এ জায়গায় থাক ছাই, ওর সাথে আজকে ঘুড়ি উড়াই। এই রোডে উঠালি তো সমস্যা, গাড়ি আসতেছে না।
গাড়িতে কোনো সমস্যা নেই, গাড়ি চলে যাবেন চালু।
হ্যাঁ দাও আমার কাছে দাও।
আরে নাই জানতে, ও জানতে তো নিচে নামতে হবে।
হুম, নিচে নামতে হবে?
তারা বাজবে না, সুতো গুছান।
না না, আমি নিচে করেই দিচ্ছি।
আমারটা ওরে না, ওরে তারা বাজবে না।
ওই, ওই।
সুতো সারেন, সুতো সারেন।
হ্যাঁ ছিঁড়ে যাবে না না তো আবার?
হ্যাঁ
সুতো
সুতো কি আমি সুতো একটু ধরে দে।
হয়। এ কত নেছে ঘুড়ি?
220।
মেলা টাকাই।
তাও সিলে শেষ।
আর একজন গেল কই? কো আসবে না?
ওই দেখতে ভালো উড়ে ওরে
বাতাস বাতাস পড়ে গেছে।
বাতাস করি
হুম, বাতাস নেই তো।
বাতাস আছে।
ছাড়বো, আরো ছাড়বো?
এইটুক থাক, এবার উঠে দেন।
উঠতেছে না তো।
এইদিক এইদিক আসে, উঠে দেবেন, উঠে দেন। দেন আমি উঠে দিচ্ছি তাহলে।
না উঠো তো, উঠতেছে না তো।
আস্তে আস্তে ধরেন।
ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি। দৌড়লাম না, এটা হলো কাদা। আসলে ছোটোবেলায় এরকম কত ঘুড়ি উড়াইছি, তা আজকে দেখে ইচ্ছে হলো আসলে সেই শৈশবের তো আর ফিরে যেতে পারবো না, এদের সাথে একটু সময় কাটাই।
বাতাস কম তো, ওরে গরম, বাতাস নেই। প্রথমে একটু বাতাস হচ্ছিল, তো বাতাসই নেই। ও আসবে না ওই যে আরেকজন, বাতাস নেই, ওরে রোদ্দুর। সুতো ছাড়ো, সুতো ছাড়ো, সুতো না ছাড়লেই তো হবে না। দেহ তারে বেঁধে দে না যেন। সেই ছোটবেলায় এরকম রোদ্দুরের মধ্যে মাঠে গিয়ে সেই 11টা 12টার দিক গেছি আর আইসি বিকালের দিক, না খেয়ে এরকম ঘুরে উড়াই বেড়াইছি। এদের দেখে আর দাঁড়াইতে পারলাম না, চলে আসলাম। তো দেখতেই পারতেছেন মাঠের মধ্যে ঘুড়ি উড়াইতে। ছোটবেলার দিনগুলো মনে পড়ে গেল, অনেক মিস করতেছি। বাতাস কম, বাতাস কম, বাতাস নাই। তাহলে থাকো, বাতাস নাই বুঝছো, বাতাস কম।
চলো আগাল গেলে উঠতে আরে সেই হয়ে গেছে।
কি
আর গায়ে
উল্টো হয়ে গেছে না? কি হলো দেখ ঘড়ি, কি হলো দেখি। ও খুলে গেছে, কি খুলে গেছে নাই?
এই শিখ কিন্তু
হ্যাঁ, শিক কিনতে হবে। শিক কয় টাকা দামের? যেটা কিনতে হবে।
এই তো আমার এই খালি ঝামেলা হয়ে প্রতিদিন
তো এইটুকুর দাম কত ওই যে শিকির?
কষ্ট না
10 টাকা। তো কিনতে পারো না একটা, কিনতে পারো তো। হুম,
ভালো।
তোমার নাম কি?
আমি
হামিম। আমার নামের সাথে তো মিল আছে, আমার নাম তামিম,
আমি
হামিম তামিম। তো কত নেবে? 10 টাকা নেবে? পাওয়া যাবে না এই জায়গা?
তুই দিক পাবো
ও আচ্ছা, তাহলে আমি টাকা দিচ্ছি, তুমি কিনে নিয়ে আনে। হ্যাঁ ঠিক আছে। আর তুমি যদি যেতে চাও তাহলে আমি দিচ্ছি, তুমি কি ওই জায়গাতে কিনে নিয়ে আনে যাবা?
কোন
এই সামনে বলে কিনতে পাওয়া যায়।
সামনে মিঠাপুরি।
মিঠাপুরি বাজারে? ও তার মধ্যে এইদিকে। আচ্ছা দাঁড়াও, আমি তোমার টাকা দিচ্ছি, তুমি কিনে নিয়ে আনে, ঠিক আছে? যে 10 টাকা নেয় না, না এটা এটা রাখো, তুমি কিছু খাওয়া নেই, ঠিক আছে? তাহলে গেলাম ভাই। অত আইনে ই করে লাগাই নিয়ে আনে, ঠিক আছে? আচ্ছা থাকো। ভালোই লাগলো ওদের সাথে ঘুড়ি উড়োই। ঘুড়ির ওই যে ই ভেঙে গেছে, এর জন্য আর পড়ে গেছে। তো ভালোই লাগলো ওদের সাথে সময় কাটায়। সে ছোটোবেলায় ফিরে গেলাম মনে হচ্ছে। তা ওড্ডা উড়াবে না? ওড্ডা? ও আচ্ছা, তাহলে গেলাম ভাইয়া, থাকো। অনেক গরম, বাইকে উঠে ঠান্ডা লাগতেছে, যাই হোক বাতাস লাগতেছে গায়ে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।